অনেক বছর পর আমরা মায়াপুরের উদ্দেশ্যে রওনা হলাম। আর এবার আমরা ভেবেছিলাম যে আমরা মন্দিরের ভিতরে কোনো ভবনে থাকবো, কিন্তু সেখানে গিয়ে একটা সমস্যার সম্মুখীন হতে হলো। সেটা হলো আমার মুসলিম পরিচয়পত্র। এটা নিয়েই অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়েছে। তো কি হয়েছে সব
ওর আধার কার্ডটা যখন দেখালাম তখন ও একটু অবাক হয়ে গেছে।
কোনো আনম্যারিড কাপেল এখানে অ্যালাউ করে না। তা ওই
মুসলিম পরিচয় নিয়ে মায়াপুর ইস্কন ভবনে আমার জায়গা হলো কিনা সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখতে থাকো ভিডিওটা, সব কিছু তোমরা জানতে পারবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে দেখো একদম ভোরবেলা উঠেই রেডি হয়ে গেছি আর এখন সকাল হয়ে গেছে, এখন আমরা বেরোবো। আর তোমরা হয়তো টাইটেল দেখে বুঝতেই পারছো যে আমরা কোথায় যাচ্ছি। আর এটা অনেক দিনের প্ল্যান, আর আমরা অনেক আগে গেছিলাম, তখন তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ তখন আমি ভিডিওই করতাম না, তখন অফিসে কাজ করতাম, সেই অবস্থায় আমরা গেছিলাম। আর গত বছরও আমরা প্ল্যান করেছিলাম, মানে 24 সালে, কিন্তু আর যাওয়া হয়নি। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তা দেখতে থাকো ভিডিওটা। আর এখন আমরা বেরোবো আর ট্রেনে করেই আমরা যাব। তা চলো, আজকে অনেক দিন পরে আমরা দুজনে একসঙ্গে কোথাও ঘুরতে বেরোচ্ছি, খুবই এক্সাইটেড লাগছে। আর এরকম একটা জায়গায় যেতে পারলে খুবই ভালো লাগে।
আর আসলে আমার ছুটি তো থাকে না, তো অনেক কষ্ট করে ছুটিটা পেয়েছি, তো তাই জন্য যাবো। তো দেখতে থাকো তাহলে তোমরা ভিডিওটা।
প্রথমে আমরা অটো করে বাস স্ট্যান্ড পর্যন্ত এসেছি, তারপরে বাসে করে দেখো বিধাননগর স্টেশনে আমরা এসে গেছি। এখান থেকে আমরা টিকিট কাটবো আর এখান থেকে কৃষ্ণনগর টিকিট কাটবো, মানে কৃষ্ণনগর নামতে হবে, তারপরে ওখান থেকেই আমরা মায়াপুর যাব। আর এখন দেখো টিকিটের লাইনে দাঁড়িয়ে পড়েছে। আর এখন সকালবেলা, এখন কিন্তু প্রচণ্ড ভিড় থাকে, কিন্তু আজকে খুব একটা ভিড় ছিল না। আর আমাদের দেখো টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। আর 2 নম্বর কি 3 নম্বরে হয়তো আসবে, সেটাই বুঝতে পারছি না যে কোন দিকে আসবে, কারণ অনেক দিন তো এদিকে যাওয়া হয়নি ওই জন্যে। আর এখানেই আসবে, ওই জন্যে আমরা এখানেই দাঁড়িয়ে আছি। আর এখন সবে একটু রোদ উঠছে, এখন 7:30 মতো বাজে। আর আমাদের 8টার সময় ট্রেন আছে। তা আমরা ভাবছিলাম যে পাবো কি না ট্রেন, কিন্তু আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর এখানে এবার দাঁড়িয়ে আছি, কখন ট্রেন আসে আমরা বুঝতেই পারছিলাম না যে কোন দিক দিয়ে আসবে, যদি অন্য দিক দিয়ে আসে এরকম মনে হচ্ছিল। আর এখন আমরা দেখো ট্রেনে উঠে গেছি। ট্রেনটা একদমই ফাঁকাই ছিল, ওই জন্য দেখো আমরা বসার জায়গাও পেয়ে গেছি। তারপরে আস্তে আস্তে ভিড় হওয়া শুরু হয়েছে। আর এখানে কিছুক্ষণ দাঁড়ালো, তারপরে এখন দেখো ট্রেন ছেড়ে দিয়েছে। আর ও আমার জন্য দেখো একটা বাউলি কেক, একটা বিস্কুট নিয়ে এনেছিল। আমি তো চা খাই না, ও চা খেয়েছিল আর আমার জন্য এই দুটো নিয়েছিল। তো আমি বলেছিলাম যে ট্রেনে বসে খাবো, তা এখন খাচ্ছি। আর সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, শুধু জল খেয়ে বেরিয়েছিলাম। আর অত সকালে এমনিতেই কিছু ভালো লাগে না খেতে, আর যেহেতু একটু তাড়াও ছিল ওই জন্যে। আর এখন দেখো মুড়ি মাখা উঠেছিল ট্রেনের মধ্যে, তা মুড়ি মাখা নিয়েছে ও। মুড়ি মাখাটা খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর এর মধ্যে নারকোলও দিয়েছিল, আর নারকোল আমার খুবই পছন্দের। আর এখন দেখো প্রায় 2.5 ঘন্টার জার্নি শেষ করে আমরা কৃষ্ণনগর পৌঁছে গেছি। এখানে মানে খুবই ভালো লাগছে যে আমরা অনেক কাছাকাছি এসে গেছি। অনেক দিন পর এতটা জার্নি করলাম, আর খুব একটা বেশি যে দূর তা না, ট্রেন জার্নি একদমই খুব একটা কষ্টও হয় না। আর এখন দেখো আমরা যাব ওই পারে, ওখানে গিয়েই আমরা অটো বা টোটো করে আমরা যাব মায়াপুর ঘাট। তা এখন দেখো আমরা যাচ্ছি এপারে, আর খুব হাওয়া করছিল, যেহেতু এটা গ্রামের সাইড ওই জন্যে খুবই ঠান্ডা, আর গাছপালাও আছে ওই জন্য একটু হাওয়া করছিল, ঠান্ডাও লাগছিল। আর এখন দেখো এখানে কচুরির দোকান আছে, এখানে সবাই খাচ্ছিল, তাই ভাবলাম যে আমরাও এখানে ব্রেকফাস্টটা করে নিই। তা দেখো কচুরি আর তরকারি নিয়ে নিয়েছি, এবার আমরা খাওয়া দাওয়া করব। অনেকদিন পরে ঘুরতে বেরিয়ে কিন্তু খুবই ভালো লাগছিল, শীতকালে একটু ঘুরতে না বেরোলে ভালোই লাগে না। আর এখন দেখো খাওয়া দাওয়া শেষ করে আমরা অটোতে উঠে পড়েছি, আর সামনে আমরা জায়গা পেয়েছি, এখন সিগনালে দাঁড়িয়ে আছে। এবার অটো থেকে নেমে দেখো আমরা ঘাটের দিকে যাচ্ছি। আর অনেক দিন ধরেই আমরা প্ল্যান করছি মায়াপুরে যাব, কিন্তু হচ্ছেই না। একবার তো প্যাকিং করেও আমরা যেতে পারিনি মায়াপুর, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন দেখো এখানে টিকিট কাটতে হবে, 3 টাকা করে টিকিট। এখান থেকে নবদ্বীপ ঘাট বলে লেখা আছে, এখান থেকে টিকিট কাটা হয়ে গেছে। এবার আমরা বোটে উঠবো, মানে নৌকোতে উঠবো, তারপরে যাব ওই পারে। খুবই ভালো লাগছে, মানে একটা শান্তির জায়গা এটা, যেতেই মানে যাওয়ার সময়টাই থেকেই কিন্তু ভালো লাগা শুরু হয়ে যায়, এরকম একটা জায়গা। এখন দেখো আমরা নৌকায় উঠে যাচ্ছি, সবাই এখানে নৌকায় উঠে গেছে। এখানে কিন্তু বাইক সাইকেল সব কিন্তু পার হয়। আর এখান থেকে যেতে 1 মিনিট লাগবে, ওই পারে আমরা ঘাটও দেখতে পাচ্ছি। আর অনেকদিন পরে নদী পথে নৌকায় উঠলাম, খুবই ভালো লাগছে। আমরা যখন 2019 সালে গেছিলাম তখনও কিন্তু এইভাবেই গেছিলাম একই পথ দিয়ে, তাই সেটাই মনে পড়ে যাচ্ছিল। আমরা আগস্ট মাসে প্ল্যানিং করেছিলাম মায়াপুর যাওয়ার জন্যে। ওর 4 দিন মতো ছুটি ছিল 15ই আগস্টের সময়, তখন ওর দুটো কলিগ আমরা সবাই যাব ঠিক করেছিলাম, প্যাকিংও করা হয়ে গেছিলো। কিন্তু সেই সময় তিলোত্তমার যে ঘটনাটা ঘটেছিল সেই সময় ওই ঘটনার জন্যেই কিন্তু আমরা যেতে পারিনি। প্রচণ্ড সেই সময় মানে মনের দিক থেকে আর সায় দিল না যে যাব ঘুরতে বা ঘুরে বেড়াবো আনন্দ করবো, এসব মনেই হচ্ছিল না। ওই জন্য আমরা ক্যান্সেল করে দিয়েছিলাম, তারপরে আর যাওয়াই হচ্ছিল না। হঠাৎ করে কালকে রাত্রিবেলা ও আমাকে বলল যে এই শনি রবি যেহেতু ছুটি, চলো একটু ঘুরে আসি। তো হঠাৎ করেই আমরা প্ল্যানিং করেছি। আর এখন দেখো ওই ঘাটের থেকে আমরা টোটোতে উঠে গেছি। আর ফাইনালি দেখো আমরা চলে এসেছি মায়াপুর মন্দিরের কাছে, ইস্কনের কাছে। মন্দিরটা দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে দূর থেকে, তোমাদের কি বলবো, পৃথিবীর সব থেকে বড় মন্দির এটা। আর এত সুন্দর একটা অনুভূতি, এখানে আসলেই মনে হবে যে মনটা একদম ভালো হয়ে গেছে এরকম। তা এখন দেখো আমি টোটো থেকে এখানে নেমে গেছি। আর ও আমাকে বলছিল যে রাস্তার ধারে গাড়ি আসছে আর তুমি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ভিডিও করছো, এরকম বলছিল। আর এটা হচ্ছে মন্দিরের মেন গেট। দেখো এখান থেকে কত সুন্দর লাগছে দেখতে। কিন্তু আমরা এখন মন্দিরের এই মেন গেট দিয়ে ঢুকবো না, এখন আমরা যাব যে ভবনে আমরা থাকার জন্য এসেছি সেই ভবনে আগে যাব। এটা হচ্ছে 4 নম্বর গেট। তা আমরা নামহট্ট ভবনে থাকার জন্য এসেছিলাম।
একটা ভাই, মানে ওর কলিগের ভাই এখানের প্রভু হয়েছে ইস্কনের। তা সে এই নামহট্ট ভবনেরই প্রভু, সে এখানে থাকে। ওকে কন্ট্যাক্ট করে কিন্তু এখানে আমরা রুম বুকিং করেছিলাম। তা তারপরে অনেক কিছু ঘটনা ঘটেছে, সব কিছু তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। দেখো ও এখন ফোন করছে ভাইটার কাছে, আর ভাই কিন্তু এখানে 1 বছর ধরে আছে। ওর মানে ঘটনা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। আস্তে আস্তে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। এত অল্প বয়সে ও যে এত আধ্যাত্মিক হয়ে গেছে, তোমাদের কি বলবো, এত ওর কথা শুনলেই এত ভালো লাগছে, খুবই ভালো। আর খুব ভালো লাগছে যে একটা চেনা পরিচিত, মানে চেনা বলতে ওর কলিগের ভাই, কিন্তু আমাদের সঙ্গে কথা বলে এমন মনে হচ্ছে যে ওর সঙ্গে যেন অনেক আগে থেকে আমাদের পরিচয়। এত সুন্দর ওর কথাবার্তা, ওর ব্যবহার, আর ওর মানে কথা শুনলে একটা মনে হচ্ছে যে হ্যাঁ সত্যিই ও একটা প্রভু এখানকার। আর এখানে দেখো নামহট্ট রিসেপশানে ও সব ডকুমেন্টস নিয়ে দাঁড়িয়ে পড়েছে, এখানে লাইনও আছে। আর আমি একটু বাইরে দাঁড়িয়ে আছি, এখানে খুবই ভালো লাগছিল জায়গাটা। আর আমরা 2019 সালে যখন এসেছিলাম তখন এই নামহট্ট ভবনে আমরা একদিন প্রসাদও পেয়েছিলাম, তা ওই জন্যেই সেইটা মনে পড়ে যাচ্ছিলো। আর এখানে হয়তো সরস্বতী পুজো হবে, ওই জন্য আলপনা দেওয়া আছে। আর এবার হয়েছে একটা সমস্যা, সেটা হচ্ছে আমার ডকুমেন্টস নিয়ে। এখানে তো মানে ম্যারিড কাপেল ছাড়া কোনো কিছু অ্যালাউ করে না, তা এখানে ও যখন আমার ডকুমেন্টসটা দেখিয়েছে তখন ওরা তো একদমই অবাক হয়ে গেছে। তারপরে আমাকে ডেকেছে, আমাকে ডেকে অনেক কিছু জিজ্ঞেস করলো। আর যেহেতু আমার ডকুমেন্টসে এখনও আমার নাম চেঞ্জ হয়নি, ওই জন্যে একটু সমস্যা হয়েছিল। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন দেখো আমাদের যে রুমের চাবি আর যে রিসিপ্টটা দিয়ে দিয়েছে, এখন আমরা রুমের দিকে যাচ্ছি। আর এখানে হচ্ছে প্রসাদের লাইন, মানে এখন যেহেতু দুপুর হয়ে গেছে, নামহট্ট ভবনের যে প্রসাদ, এখানে সবাই প্রসাদ পাওয়ার জন্যে লাইনে দাঁড়িয়ে আছে। আমরা আজকে নামহট্ট ভবনের প্রসাদ পাবো না, ও ভাইটাকে বলে রেখেছিল গদা ভবনের প্রসাদের টিকিট কাটতে, তা ভাই কেটে রেখেছে আগে থেকে, ওখানেই আমরা প্রসাদ পাবো।
দেখো আমরা রুমে চলে এলাম, আর এই রুমটা অনেক কষ্ট করে পাওয়া গেছে এখানে নামহট্ট ভবনে। দেখো দুটো এরকম সিঙ্গেল বেড এখানে। আর শনিবার রবিবার প্রচণ্ড ভিড় হয়, ওই জন্যে মানে রুম পাওয়াই যাচ্ছিল না। এখানে সব মশার জন্য এখানে নেট দেওয়া সব। আর এইখানে আর ওখানে রিসেপশানে একটু সমস্যা হয়েছিল, তোমরা হয়তো বুঝতে পারছো কারণটা কি। আর গতবার আমরা যখন এসেছিলাম, গতবার বলতে সেটা অনেক বছর আগে, তখন তো আমরা মানে আলাদা একটা হোটেলে ছিলাম, ওই জন্য ওখানে শুধু আধার কার্ড দেখেছিল। কিন্তু এখানে নামহট্ট ভবনে নিয়মই হচ্ছে মানে ম্যারিড কাপেল ছাড়া এরা মানে রুম দেয় না এরকম। আর ছেলে যদি ছেলে আসে দু তিনজন এরকম দেয়, মেয়ে আসলে এরকম দেয়, কিন্তু কোনো আনম্যারিড কাপেল এখানে অ্যালাউ করে না। তা ওই জন্যে একটু সমস্যা হচ্ছিলো।
নামটা দেখে বলো।
আর প্রথমে যখন ওখানে আমি রিসেপশনে দাঁড়িয়ে আছি তখন আমার যে বুকিং নম্বরটা ছিল, বুকিং নম্বরটা দেখে বললো যে আপনার আধার কার্ডটা দিন। তো আধার কার্ডটা যখন দেখালাম, দেখানোর পরে বলছে যে আপনার ওয়াইফের আধার কার্ডটা দিন। তো ওর আধার কার্ডটা যখন দেখালাম তখন ও একটু অবাক হয়ে গেছে, বলছে যে আপনারা দুজন আছেন, তো আর বাচ্চা কাচ্চা কেউ আছে কি না? আমি বললাম যে আমরা দুজনই আছি। তো তারপরে বললো যে রেজিস্ট্রি সার্টিফিকেটটা দেখতে চাইলো। তো তখন আমি আবার রেজিস্ট্রি সার্টিফিকেটটা দেখালাম। তো দুটোই আবার মানে মিলিয়ে দেখছিল ভালো করে যে আধার কার্ডের নাম আর রেজিস্ট্রি সার্টিফিকেটটা যে ঠিক আছে কিনা। তারপর যে
আবার আমার দিকে দেখছে একবার, আবার মানে আধার কার্ডে একবার দেখছে, আবার রেজিস্ট্রি যে ছবি দেওয়া আছে ওখানে দেখছে।
অ্যাকচুয়ালি একটু অবাকই হয়ে গেছে, কারণ ওরা এরকম হয়তো কোনোদিন ফেস করেনি। তো যখন ওরা ওইভাবে একটু দেখলো, তো তারপরে দেখলো যে না, স্পেশাল ম্যারেজ অ্যাক্টে এদের মানে সব কিছু ঠিক আছে।
ওইটা বললো, বলো যে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তো তখনই আবার ওরা দেখে বললো যে না ঠিক আছে, ও হচ্ছে ওকে। তো তখন আমি রুমের চাবিটা আবার পেলাম। আর ওখানে আবার একটা সমস্যা হলো যে প্রথমে ওই ওল্ড বিল্ডিংয়ের চাবিটা দিয়েছিল। তো ওল্ড বিল্ডিংয়ের চাবিটা আমি যে ভাই আমার বুকিংটা করে দিয়েছিল, তো ওই ভাই আবার এসে বললো যে না, নিউ বিল্ডিংয়ের চাবি হচ্ছে লাগবে, এদের নিউ বিল্ডিংয়ে বুকিং আছে। তো আবার ও আবার বলে ওখানে চাবিটা আবার নিউ বিল্ডিংয়ের চাবি নিয়ে আসলো। তো এটা নিউ বিল্ডিংয়ের রুম। তো রুমটা মোটামুটি তোমরা দেখতেই পাচ্ছ যে ঠিকঠাকই আছে আর কি।
আর এখন এই টাইমে তো সবাই আসে, ওই জন্যে তো ভিড়টা একটু বেশি হয়।
হ্যাঁ, প্রচণ্ড ভিড় এখন, মানে দেখলে তো যে ওখানে আমি কতক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে রিসেপশনে একভাবে দাঁড়িয়ে থেকে বলতে হচ্ছে যে আমার বুকিংটা দেখুন, বুকিংটা দেখুন, আছে আছে, এরকমভাবে আর কি।
হ্যাঁ, অনেকক্ষণ।
তো তাই জন্য একটু
হ্যাঁ, আর এখন আমরা যাব স্নান করব, তারপরে মানে আমি তো স্নান করে এসেছি, ও স্নান করেনি, তবুও আমি আর একবার স্নান করব, তারপরে যাব আমরা প্রসাদ নিতে। আর প্রসাদ আমরা নেব হচ্ছে গদা ভবনে। আর ওই ভাই কিন্তু প্রসাদের টিকিটটা কেটে রেখেছিল।
এই যে গদা ভবনের টিকিটটা আছে, এই যে, এই যে।
এই দেখো, এই গদা ভবনের টিকিট।
এটা আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে এখানে আসবো, যে গদা ভবন থেকে মানে টিকিটটা নেবো। আর গদা ভবনের খাবারটা নাকি অনেক ভালো হয়।
তা চলো তাহলে যাই, আর গদা ভবনে যখন যাব তখন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এখন দেখো আমরা তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিয়েছি আর ও স্নান করে নিয়েছে। এখন আমরা যাচ্ছি গদা ভবনে, ওখানে আমরা প্রসাদ পাবো আজকে দুপুরে। আর এখন দেখো টিকিটটা নিয়েছি কিনা সেটাই দেখছিল এখানে। আর এখন গদা ভবনের সামনে আমরা এসে গেছি, এখান থেকে যাব। আর কোথায় তো মানে অনেকদিন আগে আমরা এসেছি, ওই জন্যে এখানে জিজ্ঞেস করে তারপরে যাব।
আর এখানে দেখো প্রসাদের লাইনে কত লোকজন, অনেক লোক এখানে। আর এমনভাবে এখানে লাইন করা আছে, দেখো ওখানে লাইন, তারপরে 4-5টা এরকম বেড়ি দিয়ে লাইন করা। যারা তোমরা এসেছো তারা হয়তো জানো এখানকার কীরকম ব্যাপার। আর মানে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা প্রায় আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, এত মানে লাইন, অনেক লোকজন। আর যেহেতু স্যাটারডে সানডে প্রচুর লোকজন হয় ওই জন্যে। আর এখন দেখো আমরা প্রসাদ ভবনে ঢুকে পড়েছি। আর গদা ভবনে প্রসাদের টিকিট মূল্য নিয়েছে 80 টাকা করে। দেখো প্রসাদ নিয়ে আমরা বসে পড়েছি। এখানে টেবিল চেয়ারও আছে, নিচেও জায়গা আছে, কোনো অসুবিধা নেই। এখানে দেখো দু রকমের তরকারি, ডাল, রুটি, বেগুনি, পায়েস, কত কিছু খাবার আইটেম। আর মানে প্রসাদটা দেখেই শান্তি লাগছিল, এত সুন্দর প্রসাদ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। এটা হচ্ছে মহাপ্রসাদ। তা খুবই ভালো লাগছিল আর একটা আলাদা অনুভূতি এখানে আসলে। 6 বছর আগে আমরা যখন এসেছিলাম তখন কিন্তু প্রসাদ দিয়ে যেত, আর এখন একটু অন্যরকম সিস্টেম হয়ে গেছে। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে কিন্তু আমরা সন্ধ্যা আরতি দেখব, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকের মতো বাই।